আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজকে একটা বিয়েতে যাব সন্ধ্যার সময়, তাই এই ড্রেসটা বের করে নিছি। আপনারা বলবেন কেমন হয়েছে। তার সাথে এই ওড়নাটা, এই গলার সাথে সেট কি এটা পরবো, এটা ম্যাচিং বেশি যায় নাকি এইটা যায়, আপনারা বললেন তো। এইটা হেজাব পরি তো বড়, এখন আর যে ছোট ছোট জিনিস আর পরা হয় না। আরই কোনটা বেশি ভালো যায় আপনারা বললেন। বাইর করে রাখছি, দেখা যাক, হাজব্যান্ডকে জিজ্ঞেস করব কোনটা পরবো। এখন আর শাড়ি পরতে পারি না ঠিক মতো। নিউ ইয়র্কে আমার ছেলের বউ আমাকে শাড়ি পরাইয়া দিত, এখন আর কেউ নেই। এখানে এই জুয়েলারিগুলো একটু আংটিগুলো, এই আংটিটা পরবো, দেখতে পাচ্ছেন কি না জানি না, গোল্ডেরই। দেখা, এটা আমি প্রথম যখন হজে গেছি তখন এই লকেটটা নিছি আর এই চেনটা নিছি, পরা হয় না এখন। আর এই দুইটা বেঙ্গল এবার আসার সময় বানায় নিয়ে আসছিলাম, দেশে গেছিলাম যখন তখন এই দুইটা বেঙ্গল বানাইছিলাম। আমি কিন্তু সাজার প্রতি এত শখ নেই, মানুষ যেরকম পার্লারে যায়া হাত করে পা করে ফেসিয়াল করে, আমি এগুলি কখনো কোনো সময় করি নাই। আমার বাট আমার গোল্ডের প্রতি অনেক শখ। নিউ ইয়র্ক থাকতে তো অনেক গোল্ড কিনতাম, নিউ ইয়র্কে মোস্ট অফ the গোল্ডের দোকানে আমাদেরকে চিনতো। বাট এখানে আসার পরে এখন তো আমি যখন স্টার্ট করছি গোল্ড কিনা তখন সাড়ে আট ডলার করে ছিল, এখন হান্ড্রেড ডলার করে পার গ্রাম। আর এই বেঙ্গলগুলো পরবো, এটাও গোল্ডের। আর এই দুইটা আমার হাজব্যান্ড আমারে কিনে দিছে সৌদি আরব থেকে, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের। এই তো আজকে এই যে এই চুড়িগুলো সবগুলো একসাথে পরবো, এক হাতে এগুলি পরবো আর আর এক হাতে এই দুইটা বেঙ্গল পরবো। দেখেন একটা ছোট্ট কিউট কানের ঝুমকা, দেখতে পাইতেছেন কি না জানি না, আপনাদেরকে আরো ক্লোজ করে দেখাই। এই যে ঝুমকা দুইটা সুন্দর না পুরা বললেন। আমার গোল্ড দেখলে যেরকম মেয়েদের আচার দেখলে লোভ লাগে, আমার গোল্ড দেখলেই লোভ লাগে। ঠিক আছে, ইনশাল্লাহ সন্ধ্যার পরে আমরা বিয়েতে আপনাদের।
নিয়ে যাব। আমি অ্যাকচুয়ালি নতুন তো, সবাই সামনে ভিডিও করতে শাই ফিল করি, কিন্তু যতটুকু পারি আপনাদেরকে আমি শেয়ার করব। এখানে একটা ভাবি মেয়ের বিয়ে, আর উনি এখানকার সিটিজেন। এই ছেলের সাথে বিয়ে দিচ্ছে, সেই ছেলে কানাডাতে থাকে, আর ছেলে স্টুডেন্ট ভিসায় আসছে। তো এখানে মেয়েটা গায়ে হলুদ দিবে, বা খানা খাওয়াবে বিয়ে বাড়ি। এখানে ওনার পরিচিত বন্ধু বান্ধব, তাদেরকেই উনি দাওয়াত করছেন। তো বিয়ে খাওয়া খাওয়াবে, অনুষ্ঠান করবে গায়ে হলুদ। কালকে আবার মেয়েকে নিয়ে ওনারা কানাডা যাবে। কানাডা যাওয়ার পরে মসজিদে ছেলের সাথে বিয়ে পড়াইবো। তারপর মেয়েকে রেখে ওনারা আমেরিকাতে চলে আসবো। ছেলে আবার কানাডার থেকে বাংলাদেশে যাবে মেয়েকে নিয়ে বউ ভাত করার জন্য, ছেলের বাবা মাকে দেখা করার জন্য। এই হলো তাদের কার্যক্রম, খুব ঝামেলার বিয়া শাদী। যাই হোক, আপনাদেরকে সন্ধ্যার পরে সেগুলোকে নিয়ে যাব। ভালো থাকবেন এতক্ষণ।
অ্যাপাটাইজারের মধ্যে দিচ্ছে আপনার পাকোড়া আর চিলি চিকেন। আমি একটু চা নিয়ে আসছি।
হ্যাঁ ভাবি, কি ইয়া কি জানি কয়, পোলার বাইক কালকে যাইবা?
হ্যাঁ,
পোলার বাইক কালকে যাইবা? পোলার বাইকে কালকে যাইবা?
না, ছাব্বিশ তারিখ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, বিয়া শাদি খাইয়া বাসায় চলে আইলাম। ভয়েস সুন্দর করে দিতে পারি নাই, কেন দিলে অনেক গান নাচ হইছে, তাহলে কপিরাইট খাবো। যাই হোক, কেউ যায় নাই, আমি একাই গেছি আমার ফ্যামিলির থেকে। হাজবেন্ড বললে যাবে, তারপর সে আটকে গেছে, আসতে পারে নাই। যাই হোক, শুভরাত্রি। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। অনেক ঠান্ডা।